তাহলে ফিনিশিং মারতে হবে, আস্তে আস্তে ফিনিশিং মারো, আস্তে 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 দেখে দেখে মারো। ফিনিশিং তো হচ্ছে না, এটা দেখে শুনে দেখে শুনে মারো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো সবাই দেখতে পাচ্ছেন কাজ করতেছে। তো মোটামুটি এই মুহূর্তে ওয়েল্ডার আছে কিছু, 8 জন 10 জন আছে। তো 10 জন যা করতেছে, আরো ওয়েল্ডার লাগবে আমার। ভালো কোনো ওয়েল্ডার থাকলে অবশ্যই যোগাযোগ করবেন। ভাই হেল্পার লাগবে না ভাই, এই মুহূর্তে হেল্পার লাগবে না। সুব্রত ভাই হেল্পার এই মুহূর্তে লাগবে না। ভাই আমি কাজ শিখতে চাই, ভাই কাজ শিখতে চান ঠিক আছে, তখন যখন লাগবে তখন যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ভাই এখানে মামুন ভাই হালকা পাতলা বলতে হালকা পাতলা তো এখানে এখন আপাতত না দিচ্ছি না, আমি ভালো ওয়েল্ডার নিচ্ছি। ভাই কেমন আছেন? রাসেল ভাই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? কেমন আছেন ভাইয়া? সাব্বির ভাই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? কোথা থেকে দেখছেন? হ্যাঁ ভাই আমি আপনার সব ভিডিও দেখি, অসংখ্য ধন্যবাদ ভাই। আলহামদুলিল্লাহ ভাই, একটা পরামর্শ দিলে ভালো হতো, আমি বিদেশ যাবো, ওয়েল্ডিং এর কাজ শিখতে বলছে, এখন কিভাবে শিখলে ভালো হবে, ট্রেনিং সেন্টার থেকে নাকি আপনার মতো এভাবে কাজ? ভাই যেখানেই শিখেন কাজ ভালো মতো শিখতে হবে। ট্রেনিং সেন্টারে কাজ শিখলে আপনি কোথাও গিয়ে কাজ করতে পারবেন না, এটা হলো কথা। ট্রেনিং সেন্টারে কাজ শিখলে আপনি কোথাও অন্য কোথাও কাজ করতে পারবেন না। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। বগুড়া শেরপুর থেকে দেখছি। ও আচ্ছা আচ্ছা, বগুড়া। এখানে আমার কাছে অনেকেই আসতেছে, ভাই ওয়েল্ডার কাজ জানি, কিন্তু এখানে আসার পরে আর কাজ করতে পারছে না। তো এই জন্য ট্রেনিং সেন্টারে অনেক মানুষজন আমার কাছে আসতেছে, যারা ট্রেনিং সেন্টারে কাজ শিখে আসতেছে কিন্তু এখানে এসে আর কাজ করতে পারে না। এই জন্য আমি ট্রেনিং সেন্টারে কোনো লোকই নেই না। সাতক্ষীরা থেকে দেখছি। ও আচ্ছা আচ্ছা, আমার এখানে সবাই দক্ষ ওয়েল্ডার, সবগুলা ভালো ভালো ওয়েল্ডার। ভাই আমি আপনার সব ভিডিও দেখি, অসংখ্য ধন্যবাদ ভাই। আর আমার এখানে কাজ শিখতে হলে অবশ্যই আপনাকে অপেক্ষা করতে হবে, কারণ যখন আমাদের হেল্পার চলে যাবে তখনই আমার ফাঁকা, মানে একটা পোস্ট ফাঁকা না হওয়া পর্যন্ত আমরা নিতে পারি না। ভাই কয় ঘন্টা কাজ করেন? ভাই 8 ঘন্টা কাজ, আমাদের কাজ 8 ঘন্টা। জাহিদ ভাই কি হয়েছে, লাইন গেছে? ভাই আমি শিখতে চাই। ফাহিম ভাই ঠিক আছে, শিখতে চাইলে অবশ্যই যোগাযোগ রাখবেন, যখন আমাদের প্রয়োজন হবে জানাবো আমি। হেল্পার চলে যাবে তারপরে পোস্টটা আমার ভাই অনেকদিন থেকে দেখছি। অবশ্যই অবশ্যই ভাই, রাসেল ভাই অসংখ্য ধন্যবাদ, সমস্যা নাই। হেল্পার লাগলে দয়া করে জানাবো। ঠিক আছে ভাই সুব্রত ভাই, অবশ্যই জানাবো। এখন এই মুহূর্তে আমি হেল্পার নিচ্ছি না, এই মুহূর্তে ভালো ওয়েল্ডার নিচ্ছি। আমার হাতে প্রচুর পরিমাণে কাজ আছে এখন, ওয়েল্ডিং এর কাজ বাকি অনেক, অনেকগুলো ওয়েল্ডার এখানে আছে। এই যে এটা আসছে নতুন, এটা নতুন, এটা ওয়েল্ডিং এত ভালো না, তারপরে এখন এদের সাথে থাকতে শিখে যাবে। ভাই লোকেশন কোথায়? ভাই এটা লোকেশন ঢাকা, ঢাকা বিভিন্ন জায়গায় আমাদের কাজ আছে, আমাদের কাজ বিভিন্ন জায়গায়। কবে আসতে নাগাদ নেবেন, কবে নাগাদ হেল্পার নেবেন, আমি আসতে চাই, সেটা আমি অবশ্যই ভিডিওতে জানিয়ে দেবো ভাই। আমি সবসময় আপনাদের সাথে আছি, ভিডিওতে আছি নয়তো লাইভে আছি, আমি সবসময় আপনাদের সঙ্গে আছি, যখনই প্রয়োজন হবে আমি জানাই দেবো। অনেক কষ্টে আছি 2 মাস ধরে। ঠিক আছে ভাই, যখন লাগবে আমি জানাবো ভাই। দেখেন এটা একটা ওভারহেড ওয়েল্ডিং করতে হবে। দোয়া রইলো। ঠিক আছে ভাই, আপনার জন্য দোয়া রইলো, কারণ এখানে অনেকেই আসতে যাচ্ছে, কাজ না জেনে আসা যাবে না, কাজ জানতে হবে আগে, আগে কাজ শিখতে হবে। অবশ্যই ভাই, রাসেল ভাই দোয়া রইলো, সমস্যা নাই। আমাদের এখানে কাজ জানতে হবে আগে, আগে কাজ শিখতে হবে, তারপরে আপনি কাজ করতে পারবেন, সমস্যা নাই। ভাই ওয়েল্ডিং এর কাজ দ্রুত শিখতে হলে আপনি কি পরামর্শ দিবেন নতুন অবস্থায়? ভাই আমি যদি নিজে হাতে ওয়েল্ডিং শেখাই তাহলে আমি 1 মাসে ওয়েল্ডিং শেখাতে পারবো, যদি আমি নিজে হাতে শেখাই। কিন্তু এখন আমি তো শেখানোর মতো বুদ্ধি নেই, আমাদের এখানে তো সবসময় এত লোকজন লাগে না। আর ট্রেনিং সেন্টারে শিখলে আপনি 6 মাস শিখবেন, আপনার কাছ থেকে অনেক টাকা নেবে, কিন্তু কাজ শেখাবে না। আমি এই জন্য কিছু ট্রেনিং সেন্টারে কিছু বলতেও পারি না, কারণ এখানে সবাই ব্যবসা করবে ভাই, সবাই ব্যবসা করবে।
বড় ভাই হেল্পার আমাদের এই মুহূর্তে লাগে না, আমাদের হেল্পার এই মুহূর্তে দরকার নাই, যখন দরকার হবে জানাবো অবশ্যই। ভাই কাজ শিখতে হলে ও তো টাকা লাগে, এটাই তো, টাকা দিয়ে আপনি কাজ শিখতে পারবেন না। আপনি ট্রেনিং সেন্টারে টাকা দিয়েও শিখতে পারবেন না, ওরা শুধু টাকা নেবে। ভাই ঠিক ভাইয়া কাজ, ঠিক কাজ হেল্পার। ভাই টিকের হেল্পার এক জায়গাতে আমাকে বলছিল, যদি আসতে চান তাহলে নাম্বার দেবো আমি, সমস্যা নাই। টিআইজি হেল্পার লাগবে এক জায়গায়, 4টা হেল্পার লাগবে, যদি আসতে চান তাহলে আমি নাম্বার দেবো। আপনি একটু আমার ইমেলে একটু আমার নক দিয়ে, ইমেলে নক দিলে আমি নাম্বার দিয়ে দেবো, সমস্যা নাই। ভাইয়া কাজ শিখে আসতে হলে তো টাকা লাগবে। ভাই টাকা তো নাই, কষ্টে আছে, তাই বললাম একটু। সেটাই, তাহলে আপনাকে অপেক্ষা করতে হবে, আমাকে যখন প্রয়োজন হবে তখন জানাবো। আপনি আমাদের এখানে টাকা লাগে না, আমাদের এখানে ফ্রি শিখতে পারবেন, কিন্তু আপনাকে সময় দিতে হবে। আমাদের যখন প্রয়োজন হবে তখন নিতে পারবো। আর টাকা দিয়ে শিখলে এটা আপনার ব্যাপার, আপনি যখন ইচ্ছা তখন শিখতে পারবেন। টাকা দিয়ে শিখলে আপনি যখন ইচ্ছা তখন শিখতে পারবেন। আর ফ্রিতে শিখতে চাইলে আপনাকে অবশ্যই সময় দিতে হবে, যখন আমাদের প্রয়োজন হবে তখন নেব। আর কে ঠিক এমআইজি কোনো ট্রেনিং সেন্টার থেকে শিখলে ভালো হয়, পরামর্শ চাই। ভাই আমি কোনো ট্রেনিং সেন্টারে পরামর্শ দিব না, কারণ তারা আপনার কাছ থেকে টাকা নেবে কিন্তু কাজ শেখাবে না। ট্রেনিং সেন্টার মানে ব্যবসা, আপনার কাছ থেকে টাকা নেবে, কাজ শেখাবে না, সোজা হিসাব। কোনো ট্রেনিং সেন্টার আপনাকে কাজ শেখাবে না। মোস্তফা ভাই আমার ডিসক্রিপশনে আমার জিমেইল আছে, ওখানে নক দেন, আমি নাম্বার দিতেছি। আমার ইউটিউব প্রোফাইলে আমার জিমেইল দেওয়া আছে, জিমেইলে নক দেন, জিমেইলে SMS করেন, আমি আমার নাম্বার পাঠাচ্ছি। ট্রেনিং সেন্টার শুধু আপনার জন্য টাকা নেওয়ার জন্য বসে আছে, আপনার কাজ শেখানোর জন্য বসে নাই। এই জন্য আমি ট্রেনিং সেন্টারের নাম বলতে পারবো না, কারণ ট্রেনিং সেন্টার আপনার কাছে ব্যবসা করবে, টাকা নেবে, কিন্তু কাজ শেখাবে না। তখন বলবেন যে ভাই কি একটা ট্রেনিং সেন্টারের নাম বললেন, টাকা নিচে কাজ শেখায় নাই। আমি জানি তারা কাজ শেখাবে না, কারণ ট্রেনিং সেন্টারে হলো ব্যবসা।
আমাদের এখানে অনেক ওয়েল্ডার, অনেক। ভাই আপনি যে সঠিক বাস্তবতা কথা বলেন অনেক ভালো লাগে আমার। আমি আপনার কাছে কাজ শিখতে চাই। আপনার নাম্বারটা, আমার নাম্বারটা আমার ইউটিউবের দেখেন ডিসক্রিপশনে, প্রোফাইলে, ইউটিউব প্রোফাইলের ডিসক্রিপশনে দেখেন আমার জিমেল আছে, জিমেলে একটা SMS দেন, আমি নাম। ভাই আমি সোজা কথা, আমি কারো কাছ থেকে টাকা খাই না, আমি কারো কাছ থেকে কোনো পয়সা নেই না, কাজ শেখায় কোনো পয়সা নেই না, এবং চাকরি দিলে কোনো টাকা নেই না। কিন্তু অন্যরা টাকা পয়সা খায় আর তারা ব্যবসা নিয়ে বসছে। ট্রেনিং সেন্টার আমারও দেওয়ার কথা আছে, আমি দিতেছি, ট্রেনিং সেন্টার দিব, আমার একটু সময় লাগবে। কাজ আমিও শিখাবো, তবে সীমিত আকারে টাকা নিব, সীমিত আকারে টাকা নিয়ে কাজ শিখাবো এবং চাকরি দিয়ে দেবো। আমি কাজ শিখে আমার এখানে চাকরি দেবো। আমার ট্রেনিং সেন্টার দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আমি কাজ শিখাবো, আমি চাকরি দিয়ে দেবো। আমি যে টাকা নিব সেই টাকা ও 2 মাসে 1 মাসে যেন তুলতে পারে। কাজ শিখতে দেখা যাচ্ছে সাপোজ 5,000 টাকা খরচা হয়েছে, 1 মাস পর থেকে 20,000 টাকা বেতন দিব আমি। তো আমি কাজ শেখাবো এবং আমি চাকরি দিয়ে দিব। তো এখানে কাজ শেখানোর মতো কোনো সিস্টেম নাই, কারণ এখানে ওইভাবে কাজ শেখানোর কারণ একটা কোম্পানি, এটা আপনাকে হেল্পার হিসাবে নেবে কাজের জন্য, আপনাকে কাজ শেখাবে না কখনোই। ভাই তাহলে আমাকে লাস্ট পরামর্শ দেন, আমার এই ওয়েল্ডিং বিষয়ে ধারণা খুব কম, মাঝে মধ্যে আপনার ভিডিও দেখি, কীভাবে দ্রুত কাজ শিখবো একটু আমাকে বলেন। ভাই বললাম তো, আপনি আমার কাছে যদি কাজ শিখেন তাহলে টাকা দিয়ে দ্রুত শিখতে পারবেন, কিন্তু আর যদি ফ্রিতে শিখতে চান তাহলে আপনাকে অনেক সময় দিতে হবে, আমার যখন প্রয়োজন হবে তখন। আর যদি বলেন যে টাকা দিয়ে শিখবো তাহলে আপনি দ্রুত শিখতে পারবেন। হ্যাঁ, ধন্যবাদ ভাই সঠিক পরামর্শ দেওয়ার জন্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। কারণ আপনাকে যখন হেল্পার হিসাবে ফ্রি কোম্পানি আপনাকে হেল্পারিতে নেবে তখন কিন্তু আপনাকে ফ্রি কাজ শেখাবে না, আপনাকে ওয়েল্ডিং শেখাবে না, আপনাকে হেল্পার হিসাবে টাকা দিয়ে নিবে, আপনাকে অন্য কাজ করাবে, আপনাকে ওয়েল্ডিং এর কাজ করাবে না। ভাই এত হেল্পার কাজ শিখে মিস্ত্রি হয়, তবু মিস্ত্রি লাগে হেল্পার লাগে কম কেন? বড় ভাই কাজ সবাই মন দিয়ে কাজ শিখে না, 1 মাস কাজ শিখে মনে করে আমি ওয়েল্ডার হয়ে গেছি। এই জন্য হচ্ছে ভালো ওয়েল্ডারের মানে ভালো ওয়েল্ডার নাই, সবাই কাজ জানে না, মানে কাজ অল্প কয়েকদিন কাজ করে মনে করে যে আমি কাজ শিখে গেছি, আসলে কিন্তু কাজ শিখে নাই। কাজ শিখতে গেলে ওয়েল্ডিং ভালো মতো একদম পুরো ফিনিশিং ওয়েল্ডিং শিখতে গেলে, আমি আজকে প্রায় 14-15 বছর কাজ করি, আমি এখনও ওয়েল্ডিং শিখতে পারিনি। কিন্তু কিছু ওয়েল্ডার আছে যারা 3 মাস কাজ শিখে তারা এখন ওয়েল্ডার হয়ে গেছে, তারা সব ধরনের ওয়েল্ডিং করতে পারে। তো এখানেই হচ্ছে প্রবলেম, ভালো ওয়েল্ডারের এখানে মূল্য খুব কম। আপনাকে সঠিকভাবে কাজ শিখতে হবে।
অনেকেই 2 মাস 3 মাস কাজ শিখে বলে আমি ওয়েল্ডার হয়ে গেছি, আসলে কিন্তু সে ওয়েল্ডার হয়নি। কারণ সব ধরনের ওয়েল্ডিং সে করতে পারবে না। কারণ আমি অনেক বছর কাজ করি, তারপরে এখনো সম্পূর্ণ ওয়েল্ডিং করতে পারি না। অনেক ওয়েল্ডিং আছে আমি এখনো চোখে দেখিনি, তো সেটা আমি বললে হবে যে আমি সব ধরনের ওয়েল্ডিং পারি, এটা বলা ভুল। আর আমি কোম্পানির ভিতরে আছি, মানে এখানে লাইভ করা বা ভিডিও করা খুবই সমস্যা। তো মাঝে মাঝে আসি, মাঝে মাঝে আপনাদের সামনে আসি যদি আপনাদের কোনো উপকার হয়। এবং আমি যতগুলো আমার এখানে চাকরি দেই, ওয়েল্ডিংয়ের চাকরি দেই, আমি কারোর কাছ থেকে পয়সা নেই না। এবং অলরেডি আমার কাছে অনেকগুলো হেল্পার আছে, কাজ শিখতেছে, তাদের কাছেও কোনো পয়সা নেই না। আমি এখানে সম্পূর্ণ ফ্রিতে শেখাই, কারণ আমার এখানে দক্ষ অনেক ওয়েল্ডার আছে, প্রচুর ওয়েল্ডার আছে, তাদের কাছ থেকে শিখতে পারে। এই যে আমার একটা হেল্পার এখানে কাজ শিখতে আসছে, খুব অল্প দিনে খুব মোটামুটি কাজ শিখে গেছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়ালাইকুম সালাম। মাসুদ ভাই কি অবস্থা, কেমন আছেন? তো আবার একটু পরে আবার লাইভে আসবো, সবাই ভালো থাকেন। কারণ আমি এক টানা বেশি লাইভ করলে সমস্যা, কোম্পানি তো এটা কোম্পানির সমস্যা হতে পারে। তো আবার পরে লাইভে আসবো, ভালো থাকেন সবাই। আবার একটু পরে যখন ফ্রি হবো তখন সুযোগ বুঝে আবার আসবো লাইভে। সবাই ভালো থাকেন।